বৃষ্টিকে উপেক্ষা করে বৃহস্পতিবার খুলনার রোটারী স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের অংশগ্রহণে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সুবর্ণ জয়ন্তীর আনুষ্ঠানিকতা শুরু হয়। শোভাযাত্রাটি খালিশপুর গাবতলা থেকে পৌরসভা মোড় হয়ে আবার rotary school প্রাঙ্গণে এসে শেষ হয়। বেলুন ও কবুতর উড়িয়ে কেক কেটে Khulna metropolitan police commissioner Mohammad Zulfikar Ali Haider মূল অনুষ্ঠানের উদ্বোধন করেন। প্রথম দিন আলোকিত হোক আগামীর স্বপ্ন শীর্ষক আলোচনায় শিক্ষক ও শিক্ষার্থীরা মুক্ত আলোচনায় অংশ নেয়। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃষ্টি উপেক্ষা করে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের উপস্থিতি রোটারী স্কুলের প্রাঙ্গণ ছিল উৎসবমুখর। বহুদিন পর প্রাক্তন শিক্ষার্থীরা সহপাঠীদের পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে থাকে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.